এক সিমের টাকা আরেক সিমে ট্রান্সফার করে আপনার প্রয়োজনীয় চাহিদা আপনি মেটাতে পারবেন। হ্যাঁ, আপনি সঠিক শুনছেন। আমার মনে হয় না এরকম ভিডিও ইতিপূর্বে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপলোড করছে বা আপনারা দেখেছেন। আমার মনে হয় যে আমি ফার্স্ট এরকম ভিডিও আপলোড করতেছি। দর্শক, আমি বলছিলাম যে আপনারা আপনাদের কোনো এক সিমে ভুলবশত একটু বেশি টাকা রিচার্জ করে ফেলছেন, অথবা আপনার এক সিমে টাকা আছে বিশ টাকা, অন্য সিমে টাকা আছে দশ টাকা, আর আপনার আর দশ টাকা হলে তিরিশ টাকা দিয়ে আপনি কোনো একটা মিনিট বা এমবি কিনতে পারবেন। তাহলে কী করবেন? আপনি তো দশ টাকা রিচার্জ করতে পারতেছেন না, আশেপাশে আপনার কোনো রিচার্জের মতো কোনো অপশন নেই। তাহলে এক সিমের টাকা আপনি আরেক সিমে ট্রান্সফার করে আপনি আপনার প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারবেন। দর্শক শ্রোতা, কথা না বলে চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আপনারা যারা ব্যালেন্স ট্রান্সফার করতে যাচ্ছেন, অবশ্যই একটা জিনিস শুরুতে মাথায় রাখতে হবে যে আপনারা যে কোম্পানির সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন ওই কোম্পানির যে মাই অ্যাপসটা রয়েছে অবশ্যই এটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তো আপনারা যদি গ্রামীণ থেকে ট্রান্সফার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে মাই জিবি অ্যাপস রাখবে, এবং যদি বাংলালিংক থেকে করতে চান অবশ্যই মাই যে বাংলালিংক অ্যাপসটা রয়েছে সেটা প্রয়োজন। অর্থাৎ যে কোম্পানির সিম থেকে আপনারা ট্রান্সফার করবেন ওই কোম্পানির মাই অ্যাপসটা অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। তো আমি যেহেতু গ্রামীণ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যার কারণে আমি মাই জিবি অ্যাপসটা আগে থেকে ডাউনলোড করে রেখেছি। আপনারা আপনাদের ফোনে না থাকলে অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে মাই জিবি অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে একটু হয়তো বা লোডিং নেবে, কারণ এটা যেহেতু নেটওয়ার্কের উপর নির্ভর করে। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস নামক একটা অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করতে হবে। এই সার্ভিসের মধ্যে ক্লিক করা হয়ে গেলে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্স ট্রান্সফার নামক একটা অপশন রয়েছে। এই অপশনটা কিন্তু আগে ছিল না, কয়েকদিন যাবৎ যুক্ত হয়েছে। তো এটার মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। এটার মধ্যে প্রবেশ করার পরে এখানে তিনটে অপশন রয়েছে। তার মধ্যে প্রথম নম্বর অপশন, আপনি যে নাম্বারটার মধ্যে টাকা ট্রান্সফার করবেন ওই নাম্বারটা এখানে বসাতে হবে। দ্বিতীয় নম্বর, আপনি কত টাকা ট্রান্সফার করবেন অ্যামাউন্ট এখানে বসাতে হবে। এখানে আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো আপনার সিমে যত টাকা আছে তার থেকে কম আপনি ট্রান্সফার করতে পারবেন, বেশি কিন্তু পারবেন না। আর সর্বনিম্ন দশ টাকা, এর উপরে একশো টাকা পর্যন্ত আপনি ট্রান্সফার করতে পারবেন। এরপরে তৃতীয় নম্বর যে অপশনটা রয়েছে এটার মধ্যে আপনাকে পিন বসাতে হবে। আপনি যদি আগে থেকে পিন সেট করে রাখেন তাহলে অবশ্যই পিনটা বসাই দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন, এখানে চাপ দিলে আপনাকে একটা পিন দিয়ে দিবে।
অফিসিয়ালভাবে, ওই পিনটা দিয়ে আপনাকে সেট করে এই যে এখানে দেখতে পাচ্ছেন পিন পরিবর্তন করুন, এটা দিয়ে আপনি পিনটাকে ট্রান্সফার করে নিতে পারবেন। আর যদি একান্ত পিন আপনি ভুলে যান, ইতিপূর্বে পিন সেট করেছেন কিন্তু ভুলে গেছেন, তাহলে এই যে পিন ভুলে গেছেন এখানের মধ্যে ফরগেট করে আপনি পিনটাকে আবার নতুন করে যেরকমভাবে ফেসবুকের পাসওয়ার্ড আমরা চেঞ্জ করি এরকমভাবে চেঞ্জ করার পরে এই যে এখানে সাবমিট দেখতে পাচ্ছেন ট্রান্সফার, এটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করলে আপনার ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।